আপনি একজন মুসলিম নারী হিসেবে আপনার কি কি বৈশিষ্ট্য থাকা দরকার, আপনি কি সেগুলো জানেন? একজন মুসলিম নারী হিসেবে জান্নাতে যাওয়ার জন্য কি কি বৈশিষ্ট্য থাকতে হবে, অবশ্যই এগুলো আপনাকে জানতে হবে। শুধু জান্নাতে যাওয়ার ইচ্ছা থাকলেই হবে না, অবশ্যই আপনাকে জানতে হবে জান্নাতে যেতে চাইলে আপনার ঈমান কেমন হতে হবে, আপনার তাকওয়া কেমন হতে হবে, আপনার সালাত, আপনার সিয়াম এগুলো কেমন হবে, আপনার পিতামাতা, স্বামী, সন্তান, সমাজের প্রতি আপনার দায়িত্ব কেমন হতে হবে, এগুলো আপনাকে জানতে হবে। আপনার গীবত বিষয়ে আপনার চিন্তাভাবনা কেমন হবে, আপনার ইলম অর্জনের বিষয়ে, আপনার কোরআন তেলাওয়াত বিষয়ে, আপনার এগুলোর বিষয়ে আপনার জ্ঞান কেমন হবে, এগুলো অবশ্যই জানতে হবে। অবশ্যই এখন আপনি প্রশ্ন করবেন যে ভাই, এগুলো জানতে গেলে তো অনেক পরিমাণে বই পড়তে হবে। না, আপনাকে আমি এমন একটি বইয়ের সঙ্গে পরিচয় করে দেবো যেই বইটি ইসলামের পূর্ণাঙ্গ বিষয়টি একটা বইয়ের মধ্যে তুলে ধরা হয়েছে। সেই বইটি হচ্ছে তাকওয়ার ছায়ায় জান্নাতি নারী। এই বইটি বইটি লিখেছেন হাবিবুর রহমান মল্লিক হাফিজাহুল্লাহ এবং বইটি সম্পাদনা করেছেন প্রফেসর ডক্টর মোহাম্মদ মঞ্জুর এলাহী হাফিজাহুল্লাহ এবং ডক্টর বজলুর রহমান হাফিজাহুল্লাহ। এছাড়াও এই বইটির প্রশংসা করেছেন আমাদের পরিচিত লেখক ডক্টর শামসুল আরেফিন হাফিজাহুল্লাহ এবং আমাদের প্রিয় ভাই শাহিনুর রহমান হাফিজাহুল্লাহ। বইটি প্রকাশিত হয়েছে নিউ লেখা প্রকাশনী থেকে এবং বইটির পৃষ্ঠা সংখ্যা একশো আটষট্টিটি। এবং এই বইটি দুইটি সংস্করণে পাওয়া যায়। একটি হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, যেটার বোর্ড বাঁধাই এবং যার পাতার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর, যার গায়ের মূল্য তিনশো পঞ্চাশ টাকা। আর একটা হচ্ছে দা এডিশন, যার গায়ের মূল্য মাত্র দুইশো টাকা। তবে এই দুইটো ভার্সনই আপনি অনেক বেশি ডিসকাউন্টে পেয়ে যাবেন আমাদের শপে। প্রথমেই আমরা জেনে নেব এই বইটি কাদের জন্য। প্রথমত যারা ইসলাম সম্পর্কে জানতে চাচ্ছে, ইসলামের পথে আসতে চাচ্ছে, যেসব বোনেরা ইসলাম সম্পর্কে এখন পড়া শুরু করেছেন তাদের জন্য এই বইটি হবে একটা তার জীবনের টার্নিং পয়েন্ট। খুবই সুন্দর একটি বই, যেখানে ইসলামের পূর্ণাঙ্গ বিষয়টি যেমন সালাত, তাকওয়া, হজ সমস্ত কিছু একেবারে একটি পূর্ণাঙ্গ বইয়ের মধ্যে লেখা আছে। তবে শুধুমাত্র যে এই বইগুলোতে লিখেই লেখক ছেড়ে দিয়েছেন এমনটি নয়, আপনার উপর কিছু প্রশ্ন ছুড়ে দিয়েছেন যেই প্রশ্নগুলোর সম্মুখীন আপনাকে হতে হবে। আমি আপনাকে এই বইয়ের সূচিপত্র থেকে কিছু পড়ে শোনাচ্ছি। এই বইটিতে রয়েছে মোট একত্রিশটি অধ্যায়, যার মধ্যে আলোচনা করা হয়েছে আল্লাহ ভীতি ও তাকওয়া নিয়ে, পাঁচ ওয়াক্ত সালাত নিয়ে, রোজা নিয়ে, মা বাবার খেদমত নিয়ে, স্বামীর সম্মান নিয়ে, পর্দা রক্ষা নিয়ে, লজ্জাশীলতা নিয়ে, বৈবাহিক জীবনে ধৈর্যশীল নিয়ে, এছাড়াও আরো অনেক আপনার জীবনে কোরআন তেলাওয়াত কেমন হবে এগুলো নিয়েও এই বইটিতে আলোচনা করা হয়েছে। সব মিলিয়ে ইসলামের পূর্ণাঙ্গ বিষয়টিকে এই বইয়ের মধ্যে আলোচনা করা হয়েছে এবং আপনাকে একটা রোড ম্যাপ দেওয়া হয়েছে যেই বইটিতে পড়ে আপনি কিভাবে ইসলামের পথে প্রথম সপ্তাহে, প্রথম মাসে এবং পরবর্তীতে ইসলাম সম্পর্কে কেমন হবে আপনার যাত্রা, একটা রোড ম্যাপ এবং এখানে দেওয়া আছে। খুবই সুন্দর একটি বই, আপনার জীবনের প্রতিটা বোনের গাইডলাইন্স বলতে পারেন এই বইটি। তো প্রত্যেকটা বোনের কাছে এই বইটা সংগ্রহে থাকা অবশ্যই প্রয়োজন। খুবই সুন্দর একটি বই, আপনারা দেরি না করে এই বইটি দ্রুতই আমাদের বুকশপ থেকে অর্ডার করতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।